তুমি কি কখনো এমন মাছের কথা শুনেছ যে মানুষের ভাষায় কথা বলতে পারে আর যার শরীর রংধনুর মতো আলোয় ছড়ায়? পাহাড় ঘেরা ছোট্ট এক গ্রামে এমন এক অদ্ভুত মাছের জন্ম হয়েছিল। অনেক দিন আগে পাহাড় ঘেরা এক গ্রামে একটা চিকন নদী বয়ে যেত। নদীটা খুব শান্ত, তার জলে নীল আকাশ আর সবুজ গাছের ছায়া খেলতো। সেই নদীতে ছিল এক অদ্ভুত মাছ, যার গায়ে ছিল রংধনুর মতো ঝিলমিলে আঁশ। গ্রামের মানুষ তাকে বলতো রঙিনী মাছ। রঙিনী মাছটা অন্য সবার থেকে আলাদা ছিল। সে শুধু সাঁতার কাটতে পারতো না, সে কথা বলতে পারতো। তবে কথা বলতো শুধু তখনই যখন কেউ একদম সত্যি মন থেকে তাকে ডাকতো। একদিন গ্রামের ছোট্ট মেয়ে লাবণী নদীর ধারে বসে কাঁদছিল। তার বাবা অনেক দূরে সমুদ্রে গিয়েছে মাছ ধরতে, অনেক দিনেও ফিরছে না। লাবণী ফিসফিস করে বলল, হায় নদী, যদি তুমি আমার বাবাকে ফিরিয়ে আনতে পারতে। এ কথা শোনা মাত্রই নদীর জলে আলো ঝিলমিল করলো আর রঙিনী মাছটা ভেসে উঠল। সে বলল, কেঁদো না ছোট্ট মেয়ে, আমি তোমার ইচ্ছে পূরণ করতে চাই, কিন্তু মনে রেখো আমি শুধু একটি ইচ্ছে পূরণ করতে পারবো। লাবণী কিছুক্ষণ ভেবে চোখ মুছে বলল, আমি বাবাকে চাই, তবে চাই পুরো গ্রাম সুখে থাকুক, কেউ যেন আর ক্ষুধার্ত না থাকে। রঙিনী মাছ মৃদু হাসলো। সে লেজ লাড়তেই নদীর জল যেন সোনালি আলোয় ঝলমল করতে লাগলো। সেই আলো ছড়িয়ে গেল পুরো গ্রামে। গ্রামের মানুষ দেখলো তাদের পুকুর আর মাঠে ভরে গেছে মাছ আর ফসল দিয়ে। আর ঠিক সেই মুহূর্তেই লাবণীর বাবা নিরাপদে নদীর ধারে এসে পৌঁছলেন। গ্রামের সবাই আনন্দে উল্লাস করলো, কিন্তু রঙিনী মাছ ধীরে ধীরে নদীর গভীরে চলে গেল। সে শুধু বলল, মনে রেখো, সত্যিকারের ভালোবাসা আর নিঃস্বার্থ এই ইচ্ছে পৃথিবীকে বদলে দিতে পারে। তারপর থেকে গ্রামে আর কখনোই অভাব এলো না, আর নদীর গল্পে রঙিনী মাছ রূপকথার নায়ক হয়ে রইল। কিন্তু ভেবে দেখো তো, যদি সেই রঙিনী মাছ তোমার সামনে এসে দাঁড়াতো আর বলতো একটি ইচ্ছেই পূরণ করব, তুমি কোন ইচ্ছে চাইতে? কমেন্ট করে জানাও।